নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছেন আর আমরাও সবাই খুব ভালো আছি। এটা আমার মামার বাড়ির ছাদ। এই ছাদের ওপর না আমার মামার ছেলে ও এরকম ঘর বেঁধে অনেক পায়রা এরকম পুষে রেখেছে। এরা উড়েও পালায় না, মানে কোথাও যায় না, এইখানেই থাকে, খাবার দাবার দেয়, এখানেই খায়, সারাদিন ঘুরে আবার রাত্রি হলে ঘরের মধ্যে ঢুকে যায়। এর মধ্যে অনেক ছোট ছোট বাচ্চাও আছে ওই ঘরের মধ্যে। ওর এটা শখ, তাই ও করে আর কি। আর পায়রাগুলো দেখতে না খুব সুন্দর, আমার ভালো লাগছিল, তাই ওদের একটু ভিডিও করে নিলাম। এই যে ওদেরকে কি দানা একটা খেতে দিচ্ছে, ওরা সবাই এসে খাচ্ছে আবার চলে যাচ্ছে। তারপর একটা পায়রাকে আর কি এভাবে দানা দিয়ে ফট করে ধরে নিয়েছিল। আমি বললাম ধরলি কেন? ও বলছে আমি একে রসুন খাওয়াবো। তো রসুন খাওয়াবি কেন? বলছে এর না জ্বর হয়েছে ওই জন্যে। তাই ও হয়তো ভালো বুঝবে এগুলো যে জ্বর হয়েছে। মানে আমি বললাম তুই জ্বর হয়েছে তুই কি করে বুঝলি? বলছে হ্যাঁ ওর শরীরটা ভালো না। তো যাই হোক, সেই ভিডিওটা আর করা হয়নি, শর্ট টাইপের করেছিলাম, সেটা মানে লম্বে হয়ে গেছে, তাই ভিডিওটা আর দিলাম না। বিকালে একটু বেরিয়েছিলাম, কেনাকাটির ব্যাপার ছিল, আর রাতে ছিল বোনের রিসেপশান। তো সবাই মিলে বেরিয়ে পড়েছি আর তত্ত্বয়ারে নিয়ে সব গুছিয়ে। তো রিসেপশানের অনুষ্ঠানটা যেখানে হচ্ছে আমাদের বাড়ি থেকে দশ মিনিট দূরে, আর বোনের শ্বশুর বাড়িটাও হয়েছে খুবই কাছে, ওই দশ পনেরো মিনিট লাগে আর কি। তো সবাই মিলে না টোটো করা হয়েছিল, টোটোতে করে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম।
ওখানে পৌঁছে তত্ত্বয়ারে সব রেখে দিয়েছিল। এবার ওগুলো না সাজিয়ে রাখার মতো প্লেস ছিল না, সেই জন্য এইভাবে গুছিয়ে রেখেছিল একদিকে। আর এখানে তো ব্রাইডের ফটোশ্যুট হচ্ছিল, ওর সাথে দেখা করছিলাম। ওর সামনে যেতেই তো প্রথমে কেঁদে দিয়েছিল। তো যাই হোক, যেটা হয় আর কি, ওর সাথে দেখা করে এই যে আমি ওপর থেকে নিচের অবস্থাটা দেখাচ্ছি। এই সময়টা আমরাও চলে এসেছিলাম আর ওনাদের ওখানেরও গেস্ট চলে এসে গেছিলো অনেক, তাই ওখানে স্টার্টারে কোনো প্লেসই পাচ্ছিলাম না। আমি তো যাইনি, আমি একটা জিনিসই স্টার্টার থেকে নিয়েছিলাম, সেটা এই যে দেখাচ্ছি, এই যে কাপের মধ্যে, মানে এই মাটির কাপের মধ্যে এই কফিটা আমার ভীষণ ভালো লেগেছে। আমার সবথেকে ভালো লেগেছে এটা। আর এই মাটির ভাঁড়ে করে এই কফিটা আমার আরও একটা খাওয়ার ইচ্ছে ছিল, বাট আমি পাপানের জন্য সেটা নিতে পারিনি। আর আমি যত আমি একবারই নিয়েছি, ও বায়না করছিল ও খাবে বলে, তো ওকে আমি হালকা দিয়েছিলাম একটুখানি, আর শেষের বার আর নিতে পারিনি। এদিক ওদিক ছোটাছুটি করছিল। আর এই যে মা স্টার্টার থেকে নিয়ে এনে আমাদেরকে দিচ্ছিল। তো আমি কিছু স্টার্টারে সেই রকমভাবে খাই না, ওরা খেয়েছে। আর মাকে এই যে বলছিলাম তুমি একটু দাঁড়াতে পারো না, একটা ছবি তুলবো তোমার। তো এই নিয়ে কেটে গেল বোনের বিয়ে। আর দেখতে দেখতে তো বিয়ে আসবে আসবে এটা ভেবে অনেক আনন্দ হচ্ছিলো। এই যে চলে গেল, বিয়েটা হয়ে গেল, মানে আনন্দটা করেছি ভীষণ। ভিডিও দেখে কতটা বুঝতে পেরেছো জানি না, বাট আমরা সবাই মিলে প্রচুর আনন্দ করেছি এই কয়েকদিন। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের মতো রাখি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।